Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করবো আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো গাইস, আজকে একটা নিউ ব্লগ তোমাদের শেয়ার করবো সঙ্গে সঙ্গে। তো গাইস, তো আজকে কি আজকে একটা রান্নার ব্লগ শেয়ার করব। তো সেটা তো বুঝতেই পেরেছো, তো কি রান্না করতে চলেছি সেটা অবশ্যই শেয়ার করব, সেটা অবশ্যই বলবো। তো অ্যাট ফার্স্ট কিছু মশলা তোমাদেরকে দেখাচ্ছি আর কিছু কাটিং করে রেখেছি সবজি। তো ঠিক আছে, এখানে পেঁয়াজ, টমেটো, একটু কুচি করা আলু, ধনে পাতা, লঙ্কা, আদা, ঠিক আছে। আর সমস্ত মশলাগুলোকে এবার যেটা করবো আমি ব্লেন্ডিং করে নেবো একটা মিক্সার ব্লেন্ডারে দিয়ে, ওকে। তো নেক্সট দেখো সুন্দর করে ব্লেন্ডিং করে নেবো, যে কারণে আমি সমস্ত কিছু মশলা স্টেপ বাই স্টেপ দিচ্ছি। আর এখানে এটা হচ্ছে বাটা মশলা, আর আমি এখানে কিছুটা গুঁড়ো মশলা ইউজ করেছিলাম, যেমন নর্মালি গুঁড়ো মশলা, যেমন ধরো গিয়ে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ, হলুদ, ঠিক আছে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু হালকা চাট মশলা, ওকে। তো গাইস ফাইনালি দেখো আমার ব্লেন্ডিং করা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবে আমি পুরো একদম পুরো মিহি ব্লেন্ডিং করি না, তাহলে কী হয় বলো তো, মানে একটা মশলায় যে একটা ফ্লেভারটা সেটা আসে না। আর এরকমভাবে একটু হালকা হালকা ব্লেন্ডিং করলে যেটা হয় সেটা হয় কি, যেটা ধরো আমরা শিলনোড়ায় বাটলে যেই একটা একটা মানে মশলা একটা ব্লেন্ড মানে একটা ব্যাপারটা থাকে না, শিলনোড়ায় বাটলে একটু আদা আদা মানে বাটাটা একটু কম কম হয়, তো যেটা একটু ফ্লেভারটা একটু উপচে উপচে আসে, ঠিক আছে। তো সে কারণে আমি একটু হালকা পরিমাণে মানে ব্লেন্ডিংটা একটু একটু ইসে করে পুরো পেস্টটা পুরো মিহিভাবে করি না, ঠিক আছে। তো গাইস যাই হোক, এখন দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো যে এবার তেলটা দেওয়ার পর এবার আমাকে যেগুলো ফোড়নগুলো দিতে হবে এক এক করে, এখানে আমি কী কী ফোড়ন দিচ্ছি সমস্ত কিছু ডিটেলস শেয়ার করবো গাইস, তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো, কেউ স্কিপ না করে, ওকে। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে, সবাই কন্টিনিউ দেখো। আর একটা নতুন নতুন সুন্দর একটা রেসিপি ব্লগ, ঠিক আছে, একদম শেষ অবধি দেখো, বুঝতেই পেরে যাবে কিসের কী রান্না করতে চলেছি, ঠিক আছে। তো গাইস দেখো এখানে আমি কিছুটা পিয়া মানে এটা আমি দিচ্ছি তেজপাতা, আর হবে এখানে আমি একটু জিরে ফোড়ন দেবো, ঠিক আছে, গোটা জিরে গোটা জিরে ফোড়ন দেবো, ঠিক আছে, সাদা জিরে, ঠিক আছে। তো গাইস তারপর যেটা আমি করব, একটু কুচি করে রাখা যে পেঁয়াজটা ছিল, তো পেঁয়াজটা এখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে। গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রেখে, নাহলে যে ফোড়নগুলো দিয়েছিলাম সেগুলো তো কালো হয়ে যাবে, তো সে কারণে তো তেতো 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 একটা ভাব চলে আসবে, ঠিক আছে। তো সে কারণে আমি দেখো পেঁয়াজগুলো একটু সুন্দর করে ব্রাউন ব্রাউন একটা ভাজা টাজা হবে, ওকে। তো গাইস ফাইনালি আমার দেখো মানে ভাজাটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে, ওকে।
তো এরপর যেটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শেয়ার করব, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, কিন্তু শেষ অবধি দেখো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? তো গাইস তো গাইস এরপর আমি যেটা যেই মশলাগুলো দিচ্ছি, দেখো এই যে কেটে রাখা যে আলুগুলো, ঠিক আছে, এখানে আমি আলুগুলোকেও ভাজা করে নেবো পেঁয়াজের সাথে। তো পেঁয়াজটা একটু আমার হালকা হালকা ভাজা হয়ে গেছিলো, তো সে কারণে এবার আলুগুলোকে আমি ভাজা করে নেবো। আর আলুগুলো ভাজা মানে একটু আলুগুলো একটু লালচে লালচে ভাজা করলে বেশি ভালো লাগবে, ঠিক আছে? তো গাইস মোটামুটি আমার সমস্ত কিছু এখানে ভাজা টাজা হতে চলেছে। আর তোমরা বলো তোমরা কীরকম আছো, সবাই ভালো আছো, সুস্থ আছো, সবাই কমেন্টে জানিও। তো তারপর আমি বেটে রাখা যে মশলাগুলো সেগুলো আমি এখানে দিয়ে দেবো। তো একটু বেশ ভালো করে কষাতে হবে গাইস, মানে মশলাটা কষানোর ওপরে ফ্লেভারটা বেশ উপচে উপচে পড়ে, ঠিক আছে, যে এরকম একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো এবার যেহেতু দেখো আমি একটু হালকা মানে জল দিয়ে মশলাটা বেশ ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কোনোভাবে নষ্ট না হয়, ঠিক আছে। আর এই দেখো এগুলো আমি যে গুঁড়ো মশলা সেগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে, পুরো মশলাটাই, কারণ এখানে সব মেপে মাপ করে রাখা মশলা, ঠিক আছে। তো গাইস এবার বলেই দিই আমি কী বানাতে চলেছি, তোমরা তো গেস করেই ফেলেছো এতক্ষণে, ঠিক আছে। তো তারা তোমাদেরকে সাসপেন্সে না রেখে এবার আমি ফাইনালি বলেই দিচ্ছি, ঠিক আছে। তো এখন আমি চল মানে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কি ঘুগনি বানাচ্ছিলাম। একটু একটু ঠান্ডাটা তো বেশ ভালোই পড়েছে, তো ঠান্ডার সময় একটু ঘুগনি টুগনি না খেলে কি হয়, ঠিক আছে। তো গাইস আমি যেটা বানাতে চলেছি এটা হচ্ছে চিকেন ঘুগনি, ওকে। তো গাইস আমি যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে যে চিকেন ঘুগনি, ঠিক আছে। মানে ঘুগনির মধ্যে চিকেন একটু কিমা জাস্ট ইউজ করব, ওকে। তো এখানে দেখো আমার এখানে কিছুটা ম্যারিনেট করা চিকেন ছিল, বোনলেস চিকেন অবভিয়াসলি, ঠিক আছে। বোনলেস চিকেন ছাড়া তো এগুলো হয় না, এগুলো তো তোমরা জানোই, ঠিক আছে। নর্মালি তো এখানে আমি চিকেনগুলোকে সুন্দর করে দিয়ে দেবো। তো এই যে চিকেন কিমা ছিল, ঠিক আছে, কিমা, যে কারণে আমাকে এক্সট্রা করে কাটিং করতে হয়নি, সুন্দর মানে কিমা যেটা বুঝতেই পারছো কাট অলরেডি কাট থাকেই, ঠিক আছে। তো গাইস আমি এখানে যতটা প্রয়োজন ততটা পরিমাণে এখানে চিকেন কিমা ইউজ করে নিয়েছি, ঠিক আছে। তোমরা চাইলে তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু তোমরা এখানে চিকেন কিমা ইউজ করে নিতে পারো, ওকে। তো গাইস ফাইনালি এখন দেখো আমার রান্নাটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো। দেখো মশলাটার সাথে বেশ চিকেনটা দারুণভাবে মিক্সড হয়ে গেছে, মানে ম্যাচ হয়ে গেছে, ঠিক আছে, সুন্দরভাবে, ওকে। তো গাইস এরপর যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে গিয়ে বলো তো কী করব, এরপর যাই হোক, দেখো মশলা থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। মানে এই তেল ছাড়াটার অপেক্ষায় থাকতে হবে, তাহলেই বুঝতে হবে যে রান্নাটা তোমাদের বেশ সুন্দর হচ্ছে, ওকে। তো গাইস এরপর যেগুলো করতে হবে সেগুলো, তারপরে যেটা আমি আগে থেকে তো মানে আমার যেই মানে সরি মানে মটরগুলো, ঠিক আছে, ছোলা যে মানে মটর, অবভিয়াসলি ঘুগনির যে মটরগুলো সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে অনেকক্ষণ, ধরো পাঁচ ছয় ঘন্টার মতো মানে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর মটরগুলো বেশ একটু ফুলে ফুলে উঠেছিল। তো তারপর আমি প্রেশার কুকারে পরে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। আমি দশ থেকে মানে দশটা নটা থেকে দশটার মতন সিটি দিয়েছিলাম, ঠিক আছে। তো গাইস তারপরেই মানে মটরটা জাস্ট একটু নরম নরম মতন এসেছে, মানে যেটা আমার প্রয়োজন ছিল যেরকম মানে নরমটা সেরকম এসছে। আর অবভিয়াসলি মটর সেদ্ধ করার সময় একটু হালকা করে সর্ষের তেল মানে রিফাইন তেল দেবে আর একটু স্বাদ অনুযায়ী লবণ। কারণ হচ্ছে তেলটা দেওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, কারণ যখন মটরটা সেদ্ধ হয় না, সেদ্ধ করার সময় বসানো হয়, তখন অনেক সময় যে জলটা বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে, এক্সট্রা জল থাকলে, তো সেই কারণে একটু হালকা অয়েল দিলে জলটা উপচে উপচে পড়ে না, ঠিক আছে। এটা হলো একটা রান্নার টিপস আজকে তোমাদের জন্য, ঠিক আছে। তো গাইস সবাই ভিডিওটা দেখো কেমন হয়েছে। তো দেখো অ্যাট লাস্ট আমি সব ঘুগনিগুলো দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে বানাচ্ছি কারণ একটু রেখে রেখে খাবো। ঘুগনিটা আমাদের ভীষণ বেশি করেই বানাচ্ছি যে বারবার খাওয়ার জন্য, ওকে।
একটু
যাই হোক, তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানিও, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো গাইস দেখো আমার ঘুগনি জাস্ট অলমোস্ট রেডি। এবার আমি একটু হালকা পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী হালকা পরিমাণে দিতে হবে। যে চিনিটা দিলে কী হয় বলো তো, ফ্লেভারটা একটা সুন্দর আসে। আর একটা আমি একটা টমেটো কেটে দিয়েছি, এখানে একটা গোটা টমেটো ইউজ করেছি, ওকে। তো গাইস দেখো মানে ঘুগনিটা কষানোটাও জাস্ট আমার অল মানে হয়ে গেছে। তো তোমাদের এখানে একটা ছোট্ট কথা বলে দিই, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কীরকম কী লাগছে আমার ভিডিওগুলো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থেকো, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধব সবার সামনে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। ও তো গাইস সবাই কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি দেখো আমার কষানোটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যেগুলো করব, তো এরপর আমি একটু জল টল দিয়ে, মানে জলটা মানে পরিমাণ অনুযায়ী দিতে হবে, মানে মটর তো আমার অলমোস্ট সেদ্ধই, তো হালকা আর একটু নরম, কারণ হচ্ছে গিয়ে বেশ একটু মাখো মাখো ব্যাপারটা আসবে, ঠিক আছে।
করব।
অতিরিক্ত জল দিলে ব্যাপারটা ঠিক তেল তেলে হয়ে যাবে। তো তোমরা কীরকম চাও সেগুলো অবশ্যই বলো, ঠিক আছে, কীরকম কী পছন্দ করো কী পছন্দ করো না, ঠিক আছে। তো গাইস সবাই সঙ্গে থেকো, ভিডিওটা শেষ অবধি দেখো, I hope তোমাদের ভালো লাগবে।
গাইস দেখো বেশ সুন্দর কালারটাও সুন্দর এসে গেছে। তো এখানে আমি জলও দিয়ে দিয়েছি, ঠিক আছে। জল দিয়ে দেওয়ার পর দেখো জলটা বেশ সুন্দর ফুটে গেছে, আর এখানে দেখো সুন্দর একটা কালার এসে গেছে। তো আমি এখানে কেটে রাখা কিছুটা ধনে পাতা, তো ধনে পাতা এখানে দিয়ে দিয়েছি। ধনে পাতা আমি আগেও দিয়েছিলাম, মানে মশলাটা যখন বাটার সময় তখন খানিকটা ধনে পাতা দিয়েছি, তো অ্যাট লাস্ট কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দেখো জিনিসটা আমার খুব টেলটেলও হয়নি, পুরো গাঢ় হয়েছে। তো দেখো আমার এত সুন্দর হয়ে গেছে, মানে জাস্ট নামানোর আগে একটু হালকা পরিমাণে গরম মশলা দিয়ে দিতে হবে। তো গাইস ফাইনালি ঘুগনি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বুঝতেই পারছো একদম সুন্দর লাগছে, মানে গরম গরম ঘুগনি সাথে কি চাই বলো, তাই না? একদম দারুণ একটা ব্যাপার, শীতকালে জমে যাবে। তো এরপর আমি যেটা করব, একটু সুন্দর করে সাজিয়ে নেব, প্লেটিং করব, কারণ এখন ঠিক খাওয়ার সময় হয়ে এসেছে, রাতের খাবার। তো আমাদের রাতের আজকের মেনু হচ্ছে গিয়ে লুচি আর ঘুগনি, ঠিক আছে। তো গাইস দেখো এখানে আমি একটু ঘুগনিটা সুন্দর করে সার্ভ করে নেব। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলো না। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো গাইস দেখো খুব সুন্দরভাবে আমি এটা জাস্ট করলাম, তো আমার তো দারুণ হয়ে গেছে। এই দেখো লুচিগুলো আমি আগে থেকে করে রেখেছি, তো এবার সুন্দর করে সার্ভ করে এখন তোমাদের সামনে আমি জাস্ট প্রেজেন্ট করছি। এবার তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতন bye bye, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay bye, tata.